সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে, তোমাদের দশ তারিখে হচ্ছিল বাংলা পরীক্ষা। তো বাংলা পরীক্ষায় তোমাদের একটা বিষয় থাকবে, সেটি হচ্ছিল একশো শব্দের প্রমিত ভাষায় একটি বক্তব্য লেখো অথবা প্রমিত ভাষায় একটি কথোপকথন লেখো, ঠিক আছে? এই দুইটার থেকে যে কোনো একটা প্রশ্ন তোমাদের থাকবেই ইনশাল্লাহ, ঠিক আছে? তো এটার উত্তরটা এখানে দেখতে পাচ্ছ, মানুষের জীবনে শিক্ষার গুরুত্ব অপরিসীম। শিক্ষা শুধু ব্যক্তিগত উন্নয়নের জন্যই নয়, সমাজের সামগ্রিক অগ্রগতির জন্য অপরিহার্য। শিক্ষার মাধ্যমে মানুষ জ্ঞান অর্জন করে, বুদ্ধিমত্তা বৃদ্ধি পায় এবং নৈতিকতা শিখে। এটি সমাজের নানানমুখী সমস্যার সমাধানেও সহায়তা করে। সঠিক শিক্ষা মানুষের মধ্যে ন্যায়বোধ, মানবিকতা ও সহমর্মিতা বীজ বপন করে। এছাড়াও শিক্ষা অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিক্ষিত সমাজ কর্মদক্ষতা ও সৃজনশীলতার মাধ্যমে দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করে। তাই সমাজের প্রতিটি স্তরে শিক্ষার বিস্তার ও উন্নয়ন আমাদের সর্বাগ্রে নিশ্চিত করা উচিত। এটা হচ্ছে তোমার একশো শব্দের মধ্যে প্রমিত ভাষায় একটি বক্তব্য লেখার জন্য এই অ্যান্সারটা। এরপরে প্রমিত ভাষায় একটি কথোপকথন লেখো। ব্যক্তি ওয়ান, শুভ সকাল, আপনি কেমন আছেন? ব্যক্তি টু, শুভ সকাল, ধন্যবাদ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ব্যক্তি এক, আমিও ভালো আছি, ধন্যবাদ, আপনার কাজ কেমন চলছে? ব্যক্তি টু, কাজ মোটামুটি চলছে, সম্প্রতি একটি নতুন প্রকল্প শুরু করেছি, তাই কিছুটা ব্যস্ত আছি। ব্যক্তি এক, শুনে ভালো লাগলো, নতুন প্রকল্পটি সম্পর্কে কিছু বলবেন? ব্যক্তি টু, অবশ্যই, আমরা একটি প্রযুক্তি বিষয়ক উদ্যোগ শুরু করেছি, যেখানে আমরা শিক্ষার্থীদের জন্য অনলাইন কোর্স প্রদান করব। ব্যক্তি এক, এটি খুব খুবই চমৎকার উদ্যোগ, আপনি কতদিন ধরে এই প্রকল্পে কাজ করছেন? ব্যক্তি টু, প্রায় ছয় মাস হলো আমরা এই প্রকল্প নিয়ে কাজ করছি। ব্যক্তি ওয়ান, আশা করি আপনার উদ্যোগ সফল হবে, শুভকামনা রইল। ব্যক্তি টু, ধন্যবাদ, আপনার সদয় শুভেচ্ছার জন্য আমি কৃতজ্ঞ। এই হচ্ছিল দুইটা প্রশ্ন এবং দুইটা প্রশ্নের উত্তর। ধারাবাহিকভাবে অন্যান্য প্রশ্নগুলোর উত্তরও দেওয়া হবে। সেই সাথে বলি, আমাদেরও একটি ক্লাস আছে, অনলাইন ক্লাস, সেটি হচ্ছিল Mathlish-এ। তোমাদের আগস্টের ছয় তারিখ থেকে Mathlish-এ অনলাইন ব্যাচ চালু হবে বাৎসরিক পরীক্ষার জন্য। তোমরা চাইলে সেই ব্যাচে ভর্তির জন্য যোগাযোগ করতে পারো। তো সবার জন্য দোয়া রইল, বাংলা পরীক্ষাটা সপ্তম শ্রেণী যাতে সবার ভালো হয়। অন্যান্য যে প্রশ্ন সেই প্রশ্ন বা যে প্রশ্নগুলো আসতে পারে সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য তোমরা অবশ্যই Mathlish চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।